নমস্কার সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ তন্ময়ের বিয়ের জল ভরার অনুষ্ঠান, আর জল ভরতে গেলে পাঁচজন এও দরকার, তাই চলে এসেছি তন্ময়দের বাসায়, মানে তপন কাকাদের বাসায়। আর ঢোকার সময় দেখলাম সন্ধ্যাবেলা গায়ে হলুদের জন্য স্টেজ সাজানো হচ্ছে, তাই দেখার জন্য ভেতরে ঢুকলাম। কি যে সুন্দর হয়েছে গায়ে হলুদের স্টেজটা। যাই হোক, ওদের বাসায় গিয়ে দেখলাম জল ভরার জন্য সব আয়োজন একদম রেডি, শুধু বের হওয়ার অপেক্ষা। এই তো গঙ্গাকে নিমন্ত্রণ জানানোর জন্য ধান, দুব্বা, পান, মিষ্টি আর পাঁচটা কলস একদম রেডি। এই তো ছেলের মা, মাসি, তাপসের বউ, টুনটুনি আর আমাদের মল্লিকা কাকি। আমি ভিডিও করছি বলে কাকি আমার ফলোয়ারদের সবাইকে নমস্কার জানিয়েছে। আর কথা না বাড়িয়ে চলুন সবাই এবার মিলে জল ভরতে যাই। এই ভিডিওটা ছিল মূলত ফেব্রুয়ারি 24 তারিখের। 24 তারিখের দুপুরবেলা পাঁচজন এও মিলে নদীর ঘাটে জল ভরতে গিয়েছিলাম। এই তো সিঁড়ি দিয়ে নামছি আর আমি হালকা পাতলা একটু ভিডিও করে নিচ্ছি। আর তার সাথে ছিল বিয়ের বাজনা। বিয়ের বাজনা শুনলে তো মনে প্রাণে এমনিতেই আনন্দ উকি দিয়ে ওঠে। আজকে শুধু পাঁচজন এও মিলে জল ভরতে যাচ্ছি, আর ফেব্রুয়ারির 25 তারিখে সবাই মিলে জল ভরতে যাবে। আর আমরা সেদিন খুবই তাড়াহুড়ো করছিলাম, কারণ তন্ময় সেদিন বিকালবেলা যাবে ফটোশুটের জন্য এগ্রিভার্সিটিতে। বিয়েতে আসলে এত সব রিচুয়াল থাকে যা দেখে বারবার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা নদীর ঘাটে এসে পড়েছি, আর তার সাথে ছিল ব্যান্ড পার্টি। আমরা কিন্তু আসার সময় হেঁটেই এসেছি, তবে যাওয়ার সময় যেহেতু জল ভরে নিয়ে যাব কলস ভর্তি করে, রিক্সা দিয়ে চলে যাব। বাপরে বাপ, সেদিন দুপুরবেলা এত রোদ ছিল, রোদে সবার চোখ মুখ একদম চকচক করছিল, ক্যামেরাতে সবাইকেই একদম ঝকঝকে আর চকচকে লাগছিল।
সবাই ঝকঝক চকচক করতেছে।
যাই হোক, এই তো আমরা পৌঁছিয়ে গিয়েছি নদীর ঘাটে। এটা হচ্ছে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদ। আর সবার প্রথমেই কাকি মানে তন্ময়ের মা, মা গঙ্গাকে নিমন্ত্রণ জানাচ্ছে। মা গঙ্গাকে নিমন্ত্রণ জানানোর পর এই নদী থেকে আমরা পাঁচজন মিলে কলসি ভর্তি করে জল নিয়ে যাব তন্ময়ের স্নানের জন্য। তবে আজকে তন্ময়কে স্নান করানো হবে না, শুধু 5 কলসের জল দিয়ে একটু হালকা ছিটা দিয়ে রাখা হবে, কারণ পাত্র চলে যাবে ছবি তোলার জন্য। এই তো আমাদের কিন্তু জল ভরা শেষ। জল ভরার পর মল্লিকা কাকি বলছিল চলো সবাই মিলে আমরা এখানে একটু নাচি।
এই তো নদীর ঘাটে সবাই একটু আনন্দ করে চলে যাচ্ছি এবার বাসায়। বাসায় আসার পরে কলসিগুলোকে সুন্দর করে একটু সাজিয়ে রাখলাম। আর পাত্র বসে পড়েছে, তাকে 5 কলসের জলের একটু ছিটা দিব। আর তার সাথে ওই যে সেদিন যে পানখিরি আর হলুদ কুটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই হলুদটাই আজকে কিন্তু পাত্রর গায়ে লাগানো হবে। আমরা সবাই একটু করে হাতে ছুঁইয়ে দিলাম সেই হলুদটা। এবার 5 কলসের জল একটু ছিটার মাধ্যমেই আজকের এই জল ভরার অনুষ্ঠানটা সম্পন্ন হলো। এবার বলে ফেলুন তো আমার ভিডিওটা সবাই কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এখন চলে যাচ্ছি বাসায়, আবার সন্ধ্যাবেলায় আসবো গায়ে হলুদের প্রোগ্রামে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটির সাথে থাকবেন। তো আজকের সবার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে গায়ে হলুদের ছোট্ট একটি ভিডিওতে। টাটা।